আসসালামু আলাইকুম। আজ আমরা যে গল্পটি শুনব সেটি হচ্ছে সালাউদ্দিন নামের এক ব্যক্তির। স্থান সালেমপুর গ্রাম, কুষ্টিয়া, কুমারখালী। ঘটনাস্থল একটি পুরনো বাড়ি এবং তার পাশে থাকা বাঁশবাগান। সালেমপুর কুষ্টিয়ার এক নিস্তব্ধ গ্রাম, চুপচাপ নির্জন, যেন এখানে সময় থেমে গেছে। এ গ্রামের এক কোণায় দাঁড়িয়ে আছে একটি পুরনো বাড়ি। ইটের দেয়ালে শ্যাওলা, ছাদের কোণে মাকড়সার জাল, জানালাগুলোতে কালো ধুলা, আর ঠিক পেছনে একটি বিশাল রহস্যময় বাঁশবাগান। সেই বাড়ির মালিক ছিলেন সালাউদ্দিন সাহেব, একজন ধার্মিক ব্যক্তি, নীরব প্রকৃতির মানুষ। তিনি কারো সাথে তেমন কথা বলতেন না, কিন্তু গ্রামের সবাই তাকে সম্মান করত। কিন্তু দুই হাজার সতেরো সালের এক শুক্রবার রাত্রে, রাত তখন আনুমানিক দুইটা। আকাশ ঘন মেঘে ঢেকে আছে, হালকা বৃষ্টি ঝরছে, বাতাসে একটা অজানা গন্ধ। এমন সময় হঠাৎ সেই বাড়ির জানালার ভেতর থেকে ভেসে এলো গভীর কণ্ঠের চিৎকার, যেন কেউ কারো সাথে তীব্র ঝগড়া করছে। এমন শব্দ আগে কেউ কখনো শোনেনি। কেউ ভাবল হয়তো ফোনে কথা বলছিলেন। পরদিন সকালে যখন কেউ তাকে দেখতে এলো, তখন তিনি নিখোঁজ। ঘরের দরজা খোলা, কিন্তু ঘরে কেউ নেই। তবে ঘরের ভেতরে একটি বিশ্রী গন্ধ, একদম তাজা লাশের মতো, অথচ কোনো দেহ নেই। গ্রামবাসী পুলিশকে ডাকে, তল্লাশি হয়। দেখা যায় একজোড়া পায়ের ছাপ বারান্দা থেকে বাঁশবাগানের দিকে গেছে, তারপর হঠাৎ মিলিয়ে গেছে, একদম মাঝপথেই শেষ। না রক্ত, না ধস্তাধস্তির চিহ্ন, কিছুই না। এই ঘটনার দুই দিন পর চোদ্দ বছর বয়সের এক ছেলে, তার নাম রাফি, বাড়ির পেছনের বাঁশবাগানে খেলতে গিয়ে হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে। জ্ঞান ফেরার পর হাসপাতালের বিছানায় চোখ খুলে সে কাঁপতে কাঁপতে বলে, আমি সালাউদ্দিন চাচাকে দেখেছি, উনি আমাকে ডাকছিলেন, বলছিলেন বাঁচাও আমাকে, আমি আটকে আছি এই গাছের নিচে। এই কথা শুনে পুরো গ্রাম স্তব্ধ। বয়স্করা মনে করতে থাকে পুরনো কাহিনী। এই বাড়ি ছিল এক সময় জমিদারদের নির্যাতন কেন্দ্র, লোকজনকে আটকে রেখে নির্যাতন করা হতো। আর বাঁশবাগানের গভীরে ছিল একটি পুরনো কুয়া, যেটা বহু বছর আগেই মাটি দিয়ে বন্ধ করে ফেলা হয়েছিল। তিন দিন ধরে খোঁজার পর কুয়ার নিচে পাওয়া গেল এক পাথরের দেয়াল। সে দেয়ালের পিছনে একটি ছোট্ট কক্ষ, পুরো অন্ধকার। সেখানে পাওয়া যায় একটি কঙ্কাল, তার পাশেই একটি পুরনো টর্চ লাইট, যেটা তখনও জ্বলছিল, একটা ছেঁড়া পাঞ্জাবি আর সালাউদ্দিন সাহেবের হাতঘড়ি। পুলিশ নিশ্চিত করে এটা সালাউদ্দিন সাহেবের দেহাবশেষ।
হাড়ের ভাঙন দেখে বোঝা যায় কেউ তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, ঘরের দরজা তো খোলা ছিল, তাহলে ভেতরে ঢোকার কোনো প্রমাণ কোথায়? তদন্ত থেমে যায়, কিন্তু আতঙ্ক থামে না। এখনও সালেমপুরে সন্ধ্যা নামলে কেউ ওই বাড়ির ধারে যায় না। অনেকে বলে, রাতের বাঁশবাগানের দিকে তাকালে দেখা যায় এক সাদা পাঞ্জাবি পরা মানুষ, খালি পায়ে, তবে তার মুখ নেই। শুধু কানে আসে একটি মৃদু কণ্ঠ, আমাকে তোরা বাঁচালি না। আর রাফি, সে এখন আর কথা বলে না। চোখে এক অদ্ভুত শূন্যতা, মাথার ভেতর যেন কেউ ফিসফিস করে বলে, বাঁচাও। এই কাহিনী কেউ বিশ্বাস করে, কেউ করে না। কিন্তু সালেমপুরের আকাশে আজও সেই রাতের হালকা বৃষ্টি হলে গ্রামের মানুষ দরজা বন্ধ করে ফেলে। সালাউদ্দিন এখনও খুঁজে ফিরছেন বাঁচার পথ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিয়ে আমাদের আরেকটু অনুপ্রেরণা জাগান। এমনই আপনার যদি কোনো গল্প থাকে সেটি আমাদেরকে কমেন্টে জানান। পরবর্তীতে আমরা আপনার গল্পটি সবার সামনে তুলে ধরতে চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।